তো এই ম্যাট্রেসটা যখন আমরা পানিগুলো এভাবে পড়বে, খাটে পড়তে পারে, তো দেখবেন পানিটা কিন্তু এটা শোষণ করতেছেন। হ্যাঁ, ওই যে একদম টলমল করে কচু পাতা যেরকম পানিটা পড়ে যায় সেরকম কিন্তু পানিটা আপনার পড়ে যাচ্ছে এভাবে। ক্লিয়ার? এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স, এটা কিন্তু শক্ত হয়ে থাকবে। হ্যাঁ, এটা যখন ব্যান করবেন বাঁকা হবে, ভাঙবেও না, প্লাস মচকাবে না, প্লাস টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি দিয়ে থাকবো। তো এখন ভালো মানের একটা অর্থোপেডিক বানাবার আগে ভালো মানের একটা রিবন্ডেড আপনাকে চিনতে হবে। যে রিবন্ডেডের ফোমের দানাটা যতটা ভালো হবে ঠিক রিবন্ডেডটা তার চেয়ে ততটা আরও বেশি ভালো হবে। তো আমরা ভালো মানের একটা রিবন্ডেড ইউজ করছি, তারপর ভালো মানের একটা ফেল্ট। আসসালামু আলাইকুম, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা ম্যাট্রিক্স কিনতে চাচ্ছেন, কিভাবে ম্যাট্রিক্স কিনবেন বা কিভাবে আপনারা ম্যাট্রিক্স কিনবেন সেটা কিন্তু জেনে আপনাদেরকে ম্যাট্রিক্সটা কিনতে হবে। তো বিষয়টা হচ্ছে ভাই, আপনারা যখন বাজার থেকে বা কোনো দোকান থেকে একটা ম্যাট্রিক্স কিনেন তখন কি দেখে কিনেন? তো অবশ্যই আপনারা বিভিন্ন কোম্পানির লোগো বা পোস্টার বা মনোগ্রাম দেখেই কিন্তু ম্যাট্রিক্সটা কিনে থাকেন। তো বিষয়টা হচ্ছে আমার এখানে একটা স্কোয়ার নামক দেওয়া আছে, কিন্তু সামনে আবার অ্যান্ড লেখা আছে, এটা কিন্তু ভুল। তো বিষয়টা হচ্ছে আমরা একটা ম্যাট্রিক্স যখন আপনারা দোকান থেকে কিনবেন, এই যে একটা ম্যাট্রিক্স বানানো হচ্ছে, তো এটার ভিতরে কি রাখা আছে সেটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে। তো বিষয়টা হচ্ছে আমরা একটা পোস্টার লাগালাম, এই পোস্টারটার মায়ায় পড়ে বা ওর নাম শুনে আপনি ম্যাট্রিক্সটা কিনেন, কথাটা কিন্তু একদম ভুল, আর কেনাটা হচ্ছে ভুল। তো এখানে একটা কর্নার লাগানো হচ্ছে, তারপর এভাবে একটা লাগানো হবে, তারপর এভাবে একটা লাগানো হবে। তো বিভিন্ন কোম্পানি থেকে বা বিভিন্ন শোরুম থেকে ম্যাট্রিক্স কিনলে কর্নার পোস্টার কিন্তু ওরা লাগিয়ে দিয়ে থাকে। তো বিষয়টা হচ্ছে আপনারা যখন ম্যাট্রিক্সটা ইউজ করবেন, যখন ম্যাট্রিক্সটা ইউজ করবেন এটার ভিতর কি সেটা কিন্তু জেনে শুনে আপনাকে ইউজ করতে হবে। তো ইউজ যদি আপনি জেনে শুনে না করেন তাহলে আপনি ঠিকই প্রতারণার ফাঁদে পড়বেন। তো এখন এই ম্যাট্রিক্স একটা জিনিস দিয়ে হয় না, ম্যাট্রিক্স বানাবার বিভিন্ন উপাদান থাকে, কি কি উপাদান থাকে সেটা আমি আপনাকে দেখাচ্ছি। তো বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, এখানে কিন্তু হিউজ পরিমাণ ক্যাটালগ রাখা আছে। হ্যাঁ, এটা একটা ম্যাট্রিক্সের স্যাম্পল, এটা একটা ম্যাট্রিক্সের স্যাম্পল, এটাও একটা ম্যাট্রিক্স হয়ে থাকে, এটাও একটা ম্যাট্রিক্স হয়ে থাকে, এবং এই যে কক্সিস সেটাও কিন্তু একটা ম্যাট্রিক্স হয়ে থাকে। তারপর এখানেও একটা ম্যাট্রিক্স এভাবে বানানো হয়, এভাবে হয়ে থাকে। তো এখন ভাই আপনি কোন ম্যাট্রিক্সটা কিনবেন? তো এখন বিষয়টা হচ্ছে আমরা যে একটা ম্যাট্রিক্স আপনাকে দেখাবো সেটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স বলে এই জিনিসটাকে। এখন সব ম্যাট্রিক্সই ভালো, আপনার পরিবেশ বা আপনার স্বাস্থ্য কোন ম্যাট্রিক্সটা উপযোগী ঠিক সেইটাই আপনি কিনবেন। তো এখানে রাখা হচ্ছে এটাকে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স বলে। এখন আপনার বাসায় বৃদ্ধ বাবা মা দাদি বা পরিজন থাকতে পারে, বা আপনার ছেলে মেয়ে থাকতে পারে, বা খাটে বসে খাবার দাবার এখনো একান্নবর্তী ফ্যামিলি আছে আমাদের দেশে। তো এখন যে ম্যাট্রেসটায় পানি পড়লে যাতে ম্যাট্রিক্স নষ্ট হয় না সেটা আপনার দরকার যদি হয় তাহলে আপনি এই ম্যাট্রেসটাই নেবেন। তো এই ম্যাট্রেসটা আপনাকে কি কি দিচ্ছে? প্রথমত এই ম্যাট্রেসটা আপনি এভাবে বাঁকা করতে পারবেন, ভাঙবে না, প্লাস মস্কাবে না, প্লাস ক্যারি করতে সুবিধা, প্লাস ছাদে শুকা দেওয়ার জন্য সুবিধা। তো এটায় পানি পড়লেও কোনো সমস্যা নাই। তো এইটা ছয় ফিট বাই সাত ফিট দাম পড়ে ছ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এটা হচ্ছে একটা ম্যাট্রিক্সের বডি। এখন ফেব্রিক্স আপনার সাদাটা ভালো লাগতে পারে, ঠিক পাশে খয়েরিটা ভালো লাগতে পারে, কালোটা ভালো লাগতে পারে, বা সামনের দিকে কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স আমাদের রাখা আছে রোলগুলা।
এই যেদিকে কিন্তু অনেক রোল রাখা আছে, এগুলো কিন্তু আপনি নিতে পারবেন এখান থেকে।
হুম হুম হ্যাঁ ঠিক আছে, আমি দেখাবো ওটা।
তো অনেক রোল আছে এখান থেকে, যার যেটা ভালো লাগে সেই সেই কালারটা নেবেন।
হ্যাঁ
তো এখন ওয়াটার প্রুফ আমি মুখে বলছি, এটা আপনাকে বাস্তবে বুঝতে হবে। তো এই ম্যাট্রেসটা যখন আমরা পানিগুলো এভাবে পড়বে খাটে পড়তে পারে, তো দেখবেন পানিটা কিন্তু এটা শোষণ করতেছেন, হ্যাঁ, ওই যে একদম টলমল করে কচু পাতা যেরকম পানিটা পড়ে যায় সেরকম কিন্তু পানিটা আপনার পড়ে যাচ্ছে এভাবে। ক্লিয়ার? এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স, এটা কিন্তু শক্ত হয়ে থাকবে, হ্যাঁ, এটা যখন ব্যান করবেন বাঁকা হবে, ভাঙবেও না, প্লাস মচকাবে না, প্লাস টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি দিয়ে থাকবো। তো এটা যারা নেবেন তার পরিবেশ বা তার স্বাস্থ্যের জন্য ভালো, তার এটা নিতে পারবেন। তো দ্বিতীয় একটা কোয়ালিটি হচ্ছে এটাকে বলে আপনার রাবার ম্যাট্রিক্স, হ্যাঁ, এটাকে বলে আপনার রাবার ম্যাট্রিক্স। এখন যেই ভাইটার বা আমার যেই আপুটার একটু নরম বিছানা দরকার, এখন সবার তো আর ব্যাক পেইন নাই আছে, তো এইটা নরমটা খেয়াল করবেন, যখন আমরা এভাবে চাপ দিব দেখবেন একদম স্মুথ, হ্যাঁ, খুব আরামদায়ক একটা ফিল পাবেন। এইটা ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে সাত হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ফেব্রিক্স যার যেটা ভালো লাগে সে সেইটি নেবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ঠিক একটু পরে। তো এখন এই ম্যাট্রেসটা আপনাকে কি দিচ্ছে? প্রথমত এটা ম্যাট্রেসটা দিচ্ছে আপনাকে বিরতিহীন ঘুম দিচ্ছে, দ্বিতীয়ত ম্যাট্রেসটা আপনি এভাবে বাঁকা করতে পারবেন, তৃতীয়ত ম্যাট্রেসটা ক্যারি করতে সুবিধা, চতুর্থ ম্যাট্রেসটা আপনার ছাদে শুকা দিতেও পারবেন। তো এটা যার ভালো লাগে সেইটা নিতে পারবেন। তো এখন আরেকটা কোয়ালিটি হচ্ছে যারা আপনার টুইন চাচ্ছেন, টুইনটি কি যেমন এই পাশটা কি হার্ড, যেমন এই পাশটা যখন আমরা চাপ দিব শক্ত পাবেন, যেই ভাইটার অর্থোপেডিক দরকার সে অর্থোপেডিকটা নেবেন, আবার যেই ভাইটার নরম দরকার সে কিন্তু ম্যাট্রেসটা উল্টাইলে এভাবে নরম পাবেন, ঠিক আছে। তো এই পাশটা এতটাই স্মুথ যে আপনার ঘুমের ভিতরে কোনো বিরতি হবে না, একদম নির্ঘাত ঘুমাবেন, এই ফিলটা ঠিক এটাই পাবেন। তো এইটা ছয় ফিট বাই সাত ফিট পাচ্ছেন আপনার দশ হাজার পাঁচশো, আর পাঁচ ফিট বাই সাত ফিট পাচ্ছেন মাত্র ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন বিষয়টা হচ্ছে ভাই আবার অর্থোপেডিক ম্যাট্রিক্স আছে, অর্থোপেডিক ম্যাট্রিক্স হচ্ছে এটা। এখন অর্থোপেডিক ম্যাট্রিক্স বলতে কি বোঝায়? এখন অর্থোপেডিক বলতে আপনাকে শক্ত বোঝায়, সেটা কিন্তু আপনার এই ককশিটটা দিয়ে অর্থোপেডিক হয়, এটাও কিন্তু অনেকটা শক্ত, তাই না? তো এখন এই ককশিট দিলে কি হয়, যদি কোনো একটা ম্যাট্রিক্সের ভিতরে এটা দেওয়া থাকে তো এইটা কিন্তু বাঁকা হয়, হ্যাঁ, আর এই জিনিসটা কিন্তু বাঁকা হয় না, ভেঙে যায়। তো এই জন্য ককশিটটা না নেওয়াটা একদম উত্তম। তো যাই হোক ভিউয়ার্স, এখন যারা অর্থোপেডিক ম্যাট্রিক্স নিতে চান, এখন অর্থোপেডিক ম্যাট্রিক্স অনেক ফ্যাক্টরিতে পাবেন বা যে কোনো দোকানে গেলে আপনাকে বুঝাবে বা প্লাস ব্রেন ওয়াশ করার চেষ্টা করবে। তো এখন ভালো মানের একটা অর্থোপেডিক বানাবার আগে ভালো মানের একটা রিবন্ডেড আপনাকে চিনতে হবে। যে রিবন্ডেডের ফোমের দানাটা যতটা ভালো হবে ঠিক রিবন্ডেডটা তার চেয়ে ততটা আরও বেশি ভালো হবে। তো আমরা ভালো মানের একটা রিবন্ডেড ইউজ করছি, তারপর ভালো মানের একটা ফেল্ট। তো এই ম্যাট্রেসটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রিক্সের মিনিমাম পঁয়তাল্লিশ কেজি আপ ওয়েট হবে। তো এখন এই ম্যাট্রেসটা যারা আমাদের এখান থেকে নেবেন বা অন্য ক্ষেত্রেও নিতে পারেন, তো এইটা আপনার শরীরের ভারসাম্য কতটুকু রক্ষা করছে সেটা আমি দেখাচ্ছি। তো একটা ম্যাট্রেসে যখন আপনারা এভাবে উঠবেন, হ্যাঁ, যখন আপনারা এভাবে ঘুমাবেন, দেখবেন আপনার শরীরটা কিন্তু একদম স্ট্রেট। এখানে একটু ক্যামেরাটা মারেন, একদম পিওর স্ট্রেট থাকবে, আপনার শরীরটা কিন্তু কোনো ডেবে যাচ্ছে না। তো এই জন্য এটা অর্থোপেডিক বলে। তো এইটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট এটার দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো বিষয় হচ্ছে আর একটা ম্যাট্রিক্স এটা, তো এটা হচ্ছে আপনার টুইন, শীত প্লাস গরম বা যে কোনো ওয়েদারে আপনার জন্য এটা সবচেয়ে কাছে থাকবে। তো এটা হচ্ছে ছয় ইঞ্চি মোটা, যাদের বক্স খাট দরকার, যারা টু উচ্চ ম্যাট্রিক্স নিতে চান। তো এই পাশটা কিন্তু নরম, ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না, আর আপনারা সরাসরি আসবেন। এই পাশটা কিন্তু নরম, শীতে যদি আপনি নরম বিছানায় ঘুমান আপনাকে কিন্তু একটা উষ্ণতা দেবে, আপনার ফিলটা কিন্তু অনেক ভালো লাগবে। তো এই পাশটা তারা ইউজ করতে পারবেন। আবার ঠিক গরম ওয়েদারে যখন আপনি এই পাশটা ঘুমাবেন, ঠিক আপনার শরীর যেমন ডাববে না, স্ট্রেট থাকবে, তখন আপনি কিন্তু অন্য একটা ফিল পাবেন এই ম্যাট্রেসটায়। তো এইটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার, সরি ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে পনেরো হাজার পাঁচশো, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে চোদ্দো হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন একটা ম্যাট্রেস হচ্ছে আমাদের এখানে, এটা বর্তমান বাজারে এবং বর্তমান বাংলাদেশ সবচেয়ে লেটেস্ট একটা ম্যাট্রেস। হ্যাঁ, এই ম্যাট্রেসটা আপনি এভাবে বাঁকা করতে পারবেন, ভাঙবে না। তার মানে ভাঙার না হলে মানে ম্যাট্রেসটার ভিতরে এই পদার্থটা নেই। এইটা যখন করলাম বাঁকা, হয়ে গেল কি ফাঁকা, আর এটা যখন করলাম বাঁকা, ঠিক ভাঙছেও না প্লাস মচকাচ্ছেও না। তো এইটা হচ্ছে ম্যাট্রেস। প্লাস উপরে আমরা একটা টপার ইউজ করছি, যাতে এই টপারটা আপনি শুকা দিতে পারেন ছাদে, বা একদম নরম চাচ্ছেন, হ্যাঁ এইভাবে মশুরি আপনার লুকাতে পারবেন ভিতরে। যারা তোষক ইউজ করতে পারছেন না, অ্যালার্জি ডাস্টের সমস্যা, ঠিক টপার সহ যারা এই ম্যাট্রেসটা নেবেন ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন বিষয়টা হচ্ছে ম্যাট্রেসটা কার জন্য ভালো, এটা যদি আপনার বাচ্চারা বা বেবিরা পানি ফেলে, হ্যাঁ পানিটা কিন্তু আপনার এই টপারটার উপরে থেকে যাচ্ছে, বাট নিচে কিন্তু চলে যাচ্ছে না, তখন এটা ছাদে আপনারা শুকো দিতে পারবেন এই ম্যাট্রেসটা। এখন এটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে থাকি। তো এখন যেই ভাইটার এই কালারটা দরকার নাই, অন্য কালার নেবেন, তাদের ক্ষেত্রে কালার দেখাচ্ছে। এই ধরনের যে ম্যাট্রেসের স্যাম্পলগুলো রাখা আছে, এখান থেকে আপনারা কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে, যার যেটা ভালো লাগে সেই সেই ফেব্রিক্সগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু আপনাদের ফেব্রিক্সের রোল। তো খুলে দেখালে হয়তো ভিডিওটা বড় হয়ে যাবে, পূর্ণদৈর্ঘ্য একটা ছায়া ছবি হয়ে যাবে, তাহলে এটা আপনারা দেখবেন না। হিউজ ফেব্রিক্স আছে, যার যেটা ভালো লাগে সেই সেইটাই নেবেন। আর ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের বিক্রমপুর বেডিং হাউসের সারা বাংলাদেশে তিনটা ফ্যাক্টরি আছে। তো যার যেখান থেকে ভালো লাগে সে সেইখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের অফিস প্লাস আমাদের ফ্যাক্টরি হচ্ছে মূল ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ঠিক পশ্চিম পাশে একশো নয় নম্বর Bikrampur bedding house and Bikrampur foam and mattress industries লিমিটেডে আপনারা আসলে এগুলো বসে থেকে বানিয়ে নিতে পারবেন। আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ।